প্রথমবারের মতো পতিত জমিতে কমলার বাগান করে তাক লাগিয়েছেন দিনাজপুর হিলির পার্শ্ববর্তী উপজেলা ঘোড়াঘাটের বদরুল আলম নামের এক শিক্ষিত বেকার যুবক। হিলি থেকে ইমরুল কায়েসের রিপোর্ট। প্রথমেই দেখলেই মনে হবে এটি দার্জিলিং কিংবা বাইরের কোনো দেশের দৃশ্য। বাগানে প্রবেশ করতেই চোখে পড়বে গাছে থাকা তিন জাতের কমলা। আর এই দৃশ্য দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার নিতাইশা এলাকার বদরুল আলম বুলুর কমলার বাগানে। কৃষি ডিপ্লোমা শেষ করে চাকরি না পেয়ে চোখে মুখে হতাশার ছাপ নিয়ে 4 বছর আগে নিজস্ব 4 বিঘা পতিত জমিতে তৈরি করেন কমলার বাগান। তার বাগানে রয়েছে দার্জিলিং, চায়না, ভুটান সহ বেশ কয়েকটি জাতের কমলা গাছ। হতাশার ছাপ কাটিয়ে এখন কৃষিতে সফলতা বয়ে এনেছে বদরুল। বাগানে থাকা 400টি কমলার গাছের প্রতিটিতে তার খরচ গুনতে হয়েছে 1500 টাকা। আর প্রতিটি গাছ থেকে তিনি কমলা বিক্রি করেছেন 3 থেকে 4 হাজার টাকার। বাগানের প্রতিটি গাছে আশানুরূপ ফল আসায় খুশি এই যুবক।
ডিপ্লোমা শেষ করে চাকরি বাকরি না পেয়ে হতাশায় দিন কাটছিল। তো আমি কৃষি অফিসারের পরামর্শে প্রথমে একটা মালটা, বাড়ি মালটা একের বাগান করি। সেখান থেকেই দুই চারটা কমলা গাছও পেয়েছিলাম। সেখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি, কমলা গাছগুলো ভালো হয়েছিল। পরবর্তীতে 1 একরের বেশি জায়গা ধরে আমি দার্জিলিং কমলা, ভুটানি কমলা, চায়না কমলা এগুলো চাষ করি। তো মোটামুটি ভালো ফসল এসেছে আমার এবার। এগুলো জমি গাছের বয়স হচ্ছে আমার 3.5 বছর বয়স। প্রতি গাছে 1-1.5 হাজার টাকা করে আমার খরচ হয়েছে। তো বর্তমানে আমি আশা করছি এগুলো প্রতি গাছ থেকে বিক্রি করব 15 থেকে 20 কেজি ফল আছে, এগুলো প্রায় 3000 টাকার মতো সেল করব। তো এইবারে আমার মোটামুটি একটা ভালো বেনিফিট হবে। এই জায়গা থেকে আমি মোটামুটি 7 লক্ষ টাকা বিক্রির আশা করতেছি আমি। আমার খরচ হয়েছে প্রায় 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনার হচ্ছে চুয়াডাঙ্গায় ওখানে ওই বাগানে গেছি, ঠাকুরগাঁও গেছি, নীলফামারী, এই জায়গাগুলো থেকে আমি চারাগুলো সংগ্রহ করেছি এবং বর্তমানে আমি নিজে এগুলো চারা উৎপাদন করতেছি। হারভেস্ট আমি বাগান থেকে পাকা পাকা দেখে বাগানেই সেল করতেছি। দর্শনার্থীরা, পরিদর্শনার্থীরা যারা পরিদর্শন করতেছে, নিচ্ছেন, স্বাচ্ছন্দ্য তারা এখান থেকে নিয়ে যাচ্ছে ফ্রেশ ফ্রুট।
30 হেক্টর জমিতে কমলার বাগানে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে শতাধিক বেকার যুবকের।
এখানে 3.5 বছর থেকে আছি। মানে যখন ছোট চারা লাগাইছিল তখন তাই আমরা মানে ছয় সাতজন, আটজন, কোনো 10 জন এরকম করে কাজ করি এখানে 3.5 বছর থেকে। আর এই ফল যেটা এখন এই যে পানি দিচ্ছি, কাজ বাজ করেছি, অনেক মানে ঔষধ পানি এইগুলো দিচ্ছি, খুব ভালো। মানে বুলু ভাই যে উদ্যোগ নিছে, মানে আমাদের পরিবার চলতেছে এই কাজ করে, এবং আরও যদি দুই চারজন লাগায় তাহলে আরও এরকম লোক খাটাবে, তাহলে আমাদের গরিবদের খুব উন্নতি হতো বা আমাদের সংসার চলতো।
এই কমলা মাত্র 200 টাকা কেজি। আমাদের এই বাগান আছে, বাগান থেকে আপনারা যাই যেভাবে নিতে চাবেন ওভাবে আমরা কাটিয়ে দেব। যদি আপনারা গাছটা বেশিও নিতে পারেন কোনো সমস্যা নাই, যা চাবেন তাই আমরা দিতে পারবো। আমাদের বাগানটা 3.5 বিঘার উপর আছে কমলা বাগানটা, 250 পিস গাছ আছে। এখান থেকে আমরা যাই যেখান থেকে আসিছে, ওই দর্শনার্থীরা আসিছে, কমলা নিচ্ছে, কমলা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা কেজি। আমাদের এখানে সেল পরিমাণটা খুবই ভালো। কেজিটা বিক্রি হচ্ছে আমাদের এখানে আপনার হয়তো 80 কেজি বিক্রি হচ্ছে, 70 কেজি, 60 কেজি এভাবে বিক্রি হচ্ছে। প্রতিদিন আমাদের এখনো হিসাব পাতি করে আসিতে ভাই প্রায় 12,000 15,000 টাকা করে দিন ইনকাম সেল হচ্ছে এখান থেকে।
আর এসব গাছে থোকায় থোকায় দোল খাচ্ছে হলুদ রঙের রসালো ফল কমলা, যা দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত ভিড় করছেন অনেক দর্শনার্থী।
আসল কথা হচ্ছে যে নিজের এলাকায় এরকম একটা জিনিস কখনো হবে এটা কখনো পরিকল্পনা করিনি। আমাদের বুলুকাকু এলাকার একজন সম্মানীয় ব্যক্তি, ইনার মাধ্যমে হচ্ছে যে এত সুন্দর একটা উদ্যোগ হবে এটা কখনো ভাবা যায়নি। আমি বাইরে ছিলাম, আসছি গতকাল, তো আসে সবাই এলাকার বলতেছে যে এরকম এরকম অবস্থা, তো তাই ভাবলাম একটু আসে ঘুরে যাই। তো আসে দেখলাম অনেক সুন্দর একটা জিনিস এটা করছে, এই জন্য অনেক ভালো। এটা হচ্ছে কমলা বাগানে আসছি আর কি, আমাদের বুলুকাকু কমলা বাগান দিছে, অনেক সুন্দর লাগতেছে এটাই।
এখানে তো ফল তো অনেক সুস্বাদু, কারণ ফরমালিন মুক্ত, এখানে কোনো ফরমালিন নাই, নিজের চোখে দেখতেছি আমরা সবকিছু। মানে বাগানে আইসা ফলটা ছিঁড়তেছি আমরা, এখান থেকে নিতেছি বা মানে খাইতেছি, বাগানে খাইতেছি, অনেক সুন্দর আর কি, মানে মুগ্ধকর একটা পরিবেশ আর কি। অনেক পর্যটক আসতেছে বাইরে থেকে দেখার জন্য, আসলে তো এইসব দেখেনি কখনো বাংলাদেশের মাটিতে, এই কারণে আর কি সবাই আসতেছে এখানে।
আসলে স্থানীয়ভাবে যে বাংলাদেশে কমলা চাষ হয়, এই প্রথম দেখলাম যে আমাদের এই ঘোড়াঘাটের মাটিতে এত সুন্দর এই কমলা হবে আমরা কখনো কল্পনা করতেও পারি নাই। আমরা নিজেরা এখানে মাঝে মধ্যে আসি এবং বাচ্চাদেরকে নিয়ে আসি, আর এখানকার কমলাটা মানে এত যে সুস্বাদু যা বলার মতো নয়। এটা আমরা খাই এবং আপনাদেরকে যারা দেখতেছেন তাদেরকে বলবো আপনারা আসেন, স্বচক্ষে এখানে দেখেন, আর এখানকার কমলাটা যে কিরকম সেটা আপনারাই বলতে পারবেন।
পুষ্টি চাহিদা পূরণে কমলা বাগান তৈরিতে সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছেন কৃষি বিভাগ।
ঘোড়াঘাট উপজেলায় সাইট্রাস জাতীয় ফলমূল যেমন কমলা, মালটা, লেবু, জাম্বুরা এসব ফলমূলের চাষ বাড়ছে। কারণ হিসেবে বলা যায় ভিটামিন সি সমৃদ্ধ এইসব ফল চাষ করে কৃষকরা অল্প জায়গায় বেশি পরিমাণ অর্থ আয় করতে পারছে এবং অন্যান্য ফসলের তুলনায় এ ফসলে রোগবালাইয়ের আক্রমণ কম এবং চাষ পদ্ধতি সহজ এবং বারবার কৃষককে বেশি পরিমাণে ব্যয় করতে হয় না। আমরা ঘোড়াঘাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সবসময় কৃষকদেরকে কারিগরি সহযোগিতা দিয়ে আসি। আমাদের অন্যান্য সময়ের তুলনায় এখন প্রায় আমাদের 10 হেক্টরের বেশি, যেটা প্রায় 30 একরের বেশি আমাদের বর্তমানে কমলার বাগান আছে এবং কৃষকরা এই ফসলে অন্যান্য ফসলের তুলনায় বেশি লাভ করে তারা খুশি এবং এই ফসলের চাষাবাদ দিনে দিনে বাড়ছে এবং এতে করে প্রতি বছর সরকারের প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রার সাশ্রয় হচ্ছে।